ভাই অনেকেরই প্রশ্ন দেখা যাচ্ছে ইদানিং যে ফেসবুকে দেখা যায় এক লাখ টাকার ফোন বিশ হাজার টাকায় বিক্রি করে, অনেকেই এরকম করে পঞ্চাশ হাজার টাকার ফোন দশ হাজার টাকায় বিশ হাজার টাকায় এত সস্তায় কিভাবে বিক্রি করে? ভাই আপনারা দেখবেন যেই পোশাকটি মার্কেটে দাম রাখা হয় দুই হাজার তিন হাজার টাকা, সেম পোশাকটি আপনারা ভ্যানে পান আটশো পাঁচশো টাকায়। কিভাবে জানেন? কারণ বাংলাদেশের গার্মেন্টসে যখন পোশাক তৈরি হয় তখন কিন্তু পোশাকের একটি কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিফুল জিনিসগুলোই কিন্তু মার্কেটে যায়, ভালো ভালো শোরুমে যায়। আর যেগুলো কোয়ালিটি খারাপ হয়, দেখা যায় সেলাই খারাপ বা কোথাও কোনো রিজেক্ট আছে, ওইগুলো কিন্তু লট হিসেবে বাইরে বিক্রি করে দেওয়া হয় এবং ওগুলোই কিন্তু লট আকার কিনে ভ্যানে বিক্রি করে কম দামে। সো ফোনের বিষয়টি কিন্তু সেম, চায়নায় বা বাংলাদেশের বাইরে বা যে কোনো কোম্পানিতে যখন ফোন তৈরি হয় এগুলো নানানভাবে চেক করা হয়, আর এই চেক করার পরে যে ডিভাইসগুলো তাদের কাছে কোয়ালিটিফুল মনে হয় সেই ডিভাইসগুলো কিন্তু অফিসিয়াল ভাবে লঞ্চ করা হয় বা বিভিন্ন দেশে মার্কেটে লঞ্চ করা হয়। এবং যেগুলো কোনো সমস্যা থাকে বা মনে হয় যে না কোয়ালিটিফুল না, লং টাইম লাস্টিং করবে না, এই ডিভাইসগুলো বিক্রি করলে তাদের দুর্নাম হতে পারে, সেই ডিভাইসগুলো কিন্তু তারাও লট আকারে বিক্রি করে দেয়। এবং এই লটগুলো দেখা যায় অনেকগুলো মানুষও কেনে, যেমন ধরেন দুইজন তিনজন চারজন এরকম অনেকগুলো বেশ কিছু লোক মিলে কিনে নিয়ে আসে এবং এই লটের মালগুলো বিক্রি করে দেয় এত সস্তায়, কারণ তারা কমে নিয়ে আসে, লট আকারে নিয়ে আসে, তাই এত সস্তায় দিতে পারে। তবে আপনারা ভাই এত সস্তায় কখনো কিনবেন না। মানে এই ফোনগুলো কিনলে দেখতে পারেন যে এক মাস ইউজ করার পর দেখবেন ব্যাটারি গেছে, বা এক মাস ইউজ করার পর দেখবেন ডিসপ্লে গেছে, তখন কিন্তু সম্পূর্ণ মাথায় বাড়ি। তাই বলছি ভাই আপনি এক লাখ টাকার ফোন কখনো বিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, দশ হাজার টাকায় কিনবেন না। প্রয়োজন হলে আরো দুই মাস এক মাস ওয়েট করুন, আরো সাথে কিছু টাকা অ্যাড করে একটি ভালো ফোন কিনুন, তাহলে আপনারই ভালো হবে। সো আজকে বিষয় এই পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আর নতুন কোনো বিষয় জানতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন।